আমাকে একা কবরে রাইখা, আমাকে একা একা কবরে রাইখা আমাকে চলে আসবে, আমি একা কবরের মধ্যে থাকবো, আমি একা কবরে থাকবো, কি ঠান্ডা মাটির মধ্যে আমাকে শুয়ে দেওয়া হবে, মুনকার নাকির ফেরেশতা আসবে, আমাকে সওয়াল জবাব করবে। যদি আমি সওয়ালের জবাব দিতে পারি কতই না চমৎকার আমার ঠিকানা। আর যদি আমি মুনকার নাকিরের সওয়ালের জবাব আমি সঠিকভাবে না দিতে পারি, কি আযাবের ঠিকানা হয়ে যাবে আমার খবর, কি অবস্থা হবে আমার। এই চিন্তাগুলো, এই মোরাকাবাগুলো আমাদের প্রতিদিন যদি করা হয়, এভাবে যদি প্রতিদিন একটা মুহূর্তে এভাবে মোরাকাবা করা হয়, কোন মুসলমান গুনাহের দিকে এক বিন্দু পরিমাণও হাঁটতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, সূরা আল ইমরান থেকে যেই কথাগুলো আমি আপনাদেরকে শুনাইলাম, যে আল্লাহ তাআলা এখানে মুত্তাকিদের যেই গুণাবলীগুলো আল্লাহ বর্ণনা করছেন, যারা এই গুণে গুণান্বিত হবে, এক নাম্বার গুণ হলো সচ্ছলতায় অসচ্ছলতায় দান করা, দুই নাম্বার গুণ হলো রাগ সংবরণ করা, তিন নাম্বার গুণ হলো মানুষদেরকে ক্ষমা করে দেওয়া, চার নাম্বার গুণ হলো রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা। এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আমার আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ বলেন যারা এই গুণগুলো অর্জন করবে, রব্বুল আলামিন বলেন তারা জান্নাতের উত্তরাধিকারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে ক্ষমা এবং জান্নাত, এমন জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত হবে, যার তলদেশে নহর প্রবাহিত হবে, আর ওই জান্নাতের মধ্যে তারা সদা সর্বদা থাকবে। একবার কোন মানুষ যদি জান্নাতের মধ্যে ঢুইকা যায়, আর জীবনে কোনোদিন ওই জান্নাত থেকে বের হইতে পারবে। আল্লাহ বলেন ওয়া নি'মা আজরুল আমিলিন, আমলকারীদের জন্য কতই না উত্তম প্রতিদান। এই গুণগুলো অর্জন করা যাবে ইনশাআল্লাহ, গুণগুলো অর্জন করা যাবে। এই চারটা গুণ যদি আমার আপনার জিন্দেগির মধ্যে আমি আনতে পারি, এক নাম্বার গুণ আবারও বলছি, সচ্ছলতায় অসচ্ছলতায় অভাবে এবং অনটনে সদা সর্বদাই কি করা? দান করা। দুই নাম্বার গুণ হলো রাগকে সংবরণ করা। রাগকে কি করা? সংবরণ করা। তিন নাম্বার গুণ হলো যে মানুষদেরকে ক্ষমা করে দেওয়া। মানুষদেরকে কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। চার নাম্বার গুণ হলো তওবা করা। বেশি বেশি করে কি করা? তওবা করা। বেশি বেশি পরিমাণে তওবা করা। তো বেশি বেশি পরিমাণে কি করা? তওবা করা। এই চারটা গুণ যদি আমরা আমাদের পুরা জিন্দেগির মধ্যে ফিট করতে পারি, রবের জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে? দান করবে। রবের পক্ষ থেকে আসবে ক্ষমা, দয়া, মায়া। শেষ ঠিকানা হবে কোথায়? জান্নাতে। জান্নাতে আমরা যাইতে চাই কে কে? দুহাত তুলে মালিককে দেখাই, নারা তাকবীর। আমরা সকলে জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বান্দা বানায়া এই দুনিয়ার থেকে কবরে নেক, বলুন আমিন। এজন্য আমাদের আমল করার দরকার আছে না নাই? বেশি বেশি পরিমাণে আমরা আমল করব। এই আমলগুলো আমরা বেশি বেশি করে কি করব? করব। আমি কিছু আমল আপনাদেরকে বলে যাই। এক নম্বর হলো বেশি বেশি ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকটা তওবা আছে, আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়বে সকাল সন্ধ্যা, আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির সব গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। কয় তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সমুদ্রের ফেনা পরিমাণ যদি ওই ব্যক্তির আমলনামার মধ্যে গুনাহ হয়, অথবা ওই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেও আসে, এই তওবা পাঠ করার কারণে, ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার অতীতের সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। আর একটা ইস্তিগফার রয়েছে, সেটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি সকালে একবার সন্ধ্যায় একবার এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু
এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করবে, যদি সন্ধ্যায় মারা যায় আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
এই সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করবে, যদি সন্ধ্যায় মারা যায় আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ, আওয়াজ আস্তে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যদি মাগরিবের পরে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা হয়, সকালে সূর্য অস্তের পূর্বে যদি সে মারা যায়, রাত্রের মধ্যে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তার শেষ ঠিকানা জান্নাত করে দিবেন।
যদি মাগরিবের পরে এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা হয়, সকালে সূর্য অস্তের পূর্বে যদি সে মারা যায়, রাত্রের মধ্যে যদি সে মারা যায়, তার শেষ ঠিকানা জান্নাত করে দিবে।
ওরে যুবক ভাই, জীবনে কত গায়ক গায়িকার, কত নায়ক নায়িকার গান তুমি মুখস্থ করলা, ইউটিউব থেকে কত গায়ক গায়িকার, কত নায়ক নায়িকার গান তুমি মুখস্থ করলা।
থেকে কত গায়ক গায়িকার, কত নায়ক নায়িকার গান করলা।
আমি আজকে বলে দিচ্ছি রে যুবক ভাই, তোমার বাড়ির মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, গিয়া বলো হুজুর এই আমলটা আমার জিন্দেগির মধ্যে করতে চাই, সাইয়্যিদুল ইস্তিগফারের আমল আমার জিন্দেগির মধ্যে করতে চাই।
আমি আজকে বলে দিচ্ছি ভাই, তোমার বাড়ির মসজিদের ইমাম সাহেবের কাছে যাও, গিয়া বলো হুজুর এই আমলটা আমার জিন্দেগির মধ্যে করতে চাই, সাইয়্যিদুল ইস্তিগফারের আমল আমার জিন্দেগির মধ্যে করতে চাই।
ও হুজুর আমাকে সাইয়্যিদুল ইস্তিগফারটা একটু লেখা দেন।
ও হুজুর আমাকে সাইয়্যিদুল ইস্তিগফারটা একটু লেখা দেন।
অথবা ও যুবক, তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে, অ্যান্ড্রয়েড সেটের মধ্যে ইউটিউবে সার্চ করো সাইয়্যিদুল ইস্তিগফার, সামনাসামনি চলে আসবে।
তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট রয়েছে, অ্যান্ড্রয়েড সেটের মধ্যে ইউটিউবে সার্চ করো সাইয়্যিদুল ইস্তিগফার, সামনাসামনি চলে আসবে, সেখান থেকে মুখস্থ করে সকালে দোয়া করো, সকালে ইস্তিগফারটা পাঠ করো, সন্ধ্যাবেলা ইস্তিগফারটা পাঠ করো।
সেখান থেকে মুখস্থ করে সকালে দোয়া করো, সকালে এই ইস্তিগফারটা পাঠ করো, সন্ধ্যাবেলায় এই ইস্তিগফারটা পাঠ করো। আমার আল্লাহ হয়তোবা আমাদের কারো মৃত্যু দিনে হবে, না হয় কোন সময় হবে, রাত্রে হবে, এই দুইটা সময়ের বাহিরে তো কি হবে না।
আমার হয়তোবা আমাদের কারো মৃত্যু দিনে হবে, না হয় কোন সময় হবে, রাত্রে হবে, এই দুইটা সময়ের বাহিরে তো কি হবে না।
যদি আমি আপনি কোনো ব্যক্তি যদি, কোনো মুসলমান যদি সওয়াবের নিয়ত করে, কোনো কাজ করার নিয়ত করে, ওটা যদি ভালো কাজ হয়, সওয়াবের কাজ হয়, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে নেকি দান করেন।
যদি কোন ব্যক্তি যদি, কোনো মুসলমান যদি সওয়াবের নিয়ত করে, কোনো কাজ করার নিয়ত করে, ভালো কাজ হয়, সওয়াবের কাজ হয়, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে নেকি দান করে।
আপনি এখন ঘুমাইলেন, তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাইলেন, তাহাজ্জুদ আপনি পড়তে পারলেন না, আপনার আমলনামার মধ্যে রব্বুল আলামিন তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন।
আপনি এখন ঘুমাইলেন, তাহাজ্জুদের নিয়ত করে ঘুমাইলেন, তাহাজ্জুদ আপনি পড়তে পারলেন না, আপনার আমলনামার মধ্যে রব্বুল আলামিন তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন।
আপনি নিয়ত করলেন শেষ রাত্রে উঠে চুরি করবেন, কিন্তু চুরি করলেন না, হ্যাঁ ঘুমিয়ে গেলেন, আপনার আমার মধ্যে আল্লাহ কোনো গুনাহ কি করবেন না, লিপিবদ্ধ করবেন না।
আপনি নিয়ত করলেন শেষ রাত্রে চুরি করবেন, চুরি করলেন না, হ্যাঁ ঘুমিয়ে গেলেন, আপনার আমলনামার আল্লাহ কোনো গুনাহ কি করবেন না, লিপিবদ্ধ করবেন না।
কিন্তু আপনি রাত্রে ঘুমানোর সময় যে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে ঘুমাইছেন, কিন্তু তাহাজ্জুদ পড়তে পারেন নাই, কিন্তু এর বিনিময়ে আল্লাহ কি করবে, নেকি দান করবেন।
কিন্তু আপনি রাত্রে ঘুমানোর সময় যে তাহাজ্জুদ করার নিয়ত করে ঘুমাইছেন, তাহাজ্জুদ পড়তে পারেন নাই, কিন্তু এর বিনিময়ে আল্লাহ কি করবে?
বলেন সুবহানাল্লাহ।
নেকি দান করবে। সুবহানাল্লাহ।
এজন্য আমরা নিয়ত করি ইনশাআল্লাহ কমপক্ষে অন্তত পক্ষে 6 জন করে আমরা ইনশাআল্লাহ আগামীকালকে মাহফিলে নিয়ে আসবো।
এজন্য আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, কমপক্ষে 6 জন করে আমরা ইনশাআল্লাহ আগামীকালকে মাহফিলে নিয়ে আসবো।
শেষ দিন মাহফিল, আপনারা শুরু থেকে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, আসরের পর থেকে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন, থাকবেন তো ইনশাআল্লাহ।
শেষ দিন মাহফিল, আপনারা শুরু থেকে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ, আসরের পর থেকে মাগরিবের পর থেকে ইনশাআল্লাহ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা সকলে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন।
আপনারা সকলে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেন।
এই যে আমার ছাত্র বাবারা, স্নেহের ছাত্ররা যে এখন বসে রয়েছে, কোরআনে হাফেজ হচ্ছে, আপনাদের টাকা পয়সা আপনার দান অনুদানের মাধ্যমে তারা লেখাপড়া করছে, এর একাংশ সব আল্লাহ তাআলা আপনার আমার আমল নামার মধ্যে দান করবেন।
এই যে আমার ছাত্র বাবারা, স্নেহের ছাত্ররা যে এখন বসে রয়েছে, কোরআনে হাফেজ হচ্ছে, আপনাদের টাকা পয়সা আপনার দান অনুদানের মাধ্যমে তারা লেখাপড়া করছে, এর একাংশ সব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামার মধ্যে দান করবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ মারা যাওয়ার পরে তার সকল আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে।
মানুষ মারা যাওয়ার পর তার সকল আমল বন্ধ হয়ে যায়, তিনটা আমল বাকি থাকে।
সদকায়ে জারিয়া। কি?
সদকায়ে জারিয়া। কি সদকায়ে জারিয়া?
সদকায়ে জারিয়া। আপনি মাদ্রাসায় দান করলেন, দান করবেন, এখানে একটা ইট লাগাইবে, এখানে একটা এক বস্তা সিমেন্ট দিলেন, এই সিমেন্টটা একটা ওয়াইলে লাগাইলো, যতদিন পর্যন্ত ওয়াইল থাকবে, আর ওয়াইলের ভিতরে মাদ্রাসার তালিবুল ইলমরা বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করবে।
আপনি মাদ্রাসায় দান করলেন, দান করবেন, এখানে একটা ইট লাগাইবে, এখানে একটা বস্তা সিমেন্ট দিলেন, এই লাগাইলো, যতদিন পর্যন্ত ওয়াইল থাকবে, আর ওয়াইলের ভিতরে মাদ্রাসার বৈশা বৈশা কোরআন তেলাওয়াত করবে।
আপনি একটা ফ্যান দিলেন, ফ্যানের নিচে বৈশা বৈশা মাদ্রাসার তালিবুল ইলমরা কোরআন তেলাওয়াত করলো, শেষ রাত্রে উইঠা
আপনি একটা ফ্যান দিলেন, ফ্যানের নিচে বৈশা বৈশা মাদ্রাসার তালিবুল ইলমরা কোরআন তেলাওয়াত করলো, শেষ রাতে ওইটা
এই ফ্যানের নিচে ছাত্ররা নামাজ পড়লো, আপনার আমার আমল নামার মধ্যে সদকায়ে জারিয়ার নেকি পৌঁছতেই থাকবে, পৌঁছতেই থাকবে।
এই ফ্যানের নিচে ছাত্ররা নামাজ পড়লো, আপনার আমার আমল নামার মধ্যে সদকায়ে জারিয়ার নেকি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাদের সন্তান আছে, প্রথমত সন্তানদেরকে আলেম বানাইবেন, মানুষ বানাইবেন, বানাইবেন তো ইনশাআল্লাহ।
যাদের সন্তান আছে, প্রথমত সন্তানদেরকে আলেম বানাইবেন, মানুষ বানাইবেন, বানাইবেন তো ইনশাআল্লাহ।
প্রথমত মাদ্রাসার সাহায্য সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানো।
প্রথমত মাদ্রাসার সাহায্য সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানো।
সন্তানকে মাদ্রাসায় কি করানো?
সন্তানকে মাদ্রাসায় কি করানো?
ভর্তি করানো। এক।
ভর্তি করানো এক।
দ্বিতীয়ত হচ্ছে সন্তান না থাকে নাতি নুতকুর আছে, এদেরকে মাদ্রাসায় ভর্তি করানো।
দ্বিতীয়ত হচ্ছে সন্তান না থাকে নাতি নাতনি আছে, এদেরকে মাদ্রাসায় ভর্তি করানো।
এরপরে হচ্ছে দান সদকা করা।
এরপরে হচ্ছে দান সদকা করা।
মাদ্রাসায় কি করা?
মাদ্রাসায় কি করা?
দান সদকা করা।
দান সদকা করা।
আসা মাদ্রাসায় আয়সা হুজুরকে জিজ্ঞেস করে, হুজুর কি প্রয়োজন আছে?
আসা মাদ্রাসায় আয়েশা জিজ্ঞেস করে, হুজুর কি প্রয়োজন আছে?
আমি তো আসলে বেশি দিতে পারবো না, দান করার ওয়াজ আজকে করছি, করছি কি করি নাই?
আমি তো আসলে বেশি দিতে পারবো না, দান করার ওয়াজ কি করি নাই, যদি কালেকশন করতাম ইনশাআল্লাহ 2-1 লাখ টাকা কালেকশন করতে পারতাম, চাইলে মানুষ দিতেন, আপনারা দিতেন কি দিতেন না?
যদি কালেকশন করতাম ইনশাআল্লাহ 2-1 লাখ টাকা কালেকশন করতে পারতাম, চাইলে মানুষ দিতেন। আপনারা দিতেন কি দিতেন না? তো যাই হোক, আপনার জিজ্ঞেস করবেন হুজুর কি প্রয়োজন আছে মাদ্রাসায়, আমি একটু শরীক হইতে চাই।
তো যাই হোক, আপনার জিজ্ঞেস করবেন কি প্রয়োজন আছে মাদ্রাসায়, আমি শরীক হইতে চাই।
এভাবে মাদ্রাসার কি করা, খোঁজ খবর লওয়া।
এভাবে মাদ্রাসার কি করা,
কাল কিয়ামতের মাঠে বাবা এটাই আমার আপনার নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
কাল কিয়ামতের মাঠে বাবা এটাই আমার আপনার নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
তো যাই হোক, কথা আমি দীর্ঘায়ু করব না।
যাই হোক, কথা আমি দীর্ঘায়ু করব না।
আগামীকালকে আপনাদের সকলের দাওয়াত রইল।
আগামীকালকে আপনাদের সকলের দাওয়াত রইল।
আগামীকালকের যিনি আলোচক মুফতি হেলাল উদ্দিন রহমানী, অত্যন্ত চমৎকার আলোচনা করে থাকেন।
আগামীকালকে যিনি আলোচক মুফতি হেলাল উদ্দিন রহমানী, অত্যন্ত চমৎকার আলোচনা করে থাকেন।
ওনার সাথে আমি অনেক প্রোগ্রাম করেছি আগে পিছনে অনেক মাঠে।
ওনার সাথে আমি অনেক প্রোগ্রাম করেছি আগে পিছনে অনেক মাঠে।
তো আপনারা ইনশাআল্লাহ আগামীকালকে আসবেন।
তো আপনারা ইনশাআল্লাহ আগামীকালকে আসবেন।
আর এই মাদ্রাসার সর্বপ্রথম হচ্ছে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আর এই মাদ্রাসার সর্বপ্রথম হচ্ছে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।
এই মাদ্রাসার আসাতেজা একরাম, আমি গত বছর এখানে প্রোগ্রাম করেছি, হুজুরদের একে অপরের সাথে যে কি সুন্দর একটা মিল, আমি বাংলাদেশের অন্য কোনো মাদ্রাসায় এমন মিল দেখি নাই।
এই মাদ্রাসার আসাতিজা একরাম, আমি গত বছর এখানে প্রোগ্রাম করেছি, হুজুরদের একে অপরের সাথে কি সুন্দর একটা মিল, আমি বাংলাদেশের অন্য কোনো মাদ্রাসায় এমন মিল দেখি নাই।
একদম আপন মার পেটের ভাইয়ের চাইতে এদের মধ্যে মিল, এত সুন্দর হাসি রসি, খুব ভালো।
একদম আপন মার পেটের ভাইয়ের চাইতে এদের মধ্যে মিল, এত সুন্দর হাসি খুশি, খুব ভালো, এবং ছাত্রদেরকে আন্তরিকতার সাথেও পড়ায়, মেহনত করে ছাত্রদের পিছনে, ঠিক কিনা
এবং ছাত্রদেরকে আন্তরিকতার সাথেও পড়ায়, মেহনত করে ছাত্রদের পিছনে, ঠিক কিনা বলেন?
আমি তো আসলে পুরোপুরি জানি না, আমি একদিন আইসা যতটুকু দেখলাম। তো ইনশাআল্লাহ এই ওস্তাদদের জন্য দোয়া করবেন। আর আমার ওস্তাদুল আসাতিজা, সারা বাংলা ভোলার অনেক আলেমের ওস্তাদ, আমার ওস্তাদে মোহতারাম মুফতি আব্দুস সত্তার সাহেব হাফিজাহুল্লাহ হুজুরের জন্য দোয়া করবেন। এবং আমাদের কাছে অনেকে দোয়া চেয়েছেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ তাআলা, গভীর রজনী, এই কনকনে হাড় কাঁপানো শীতের মধ্যে আয় আল্লাহ তাআলা দীর্ঘক্ষণ কোরআনের কথা বললাম, হাদিসের কথা বললাম। রব্বুল আলামিন তোমার বান্দাগুলো, তোমার দাড়ি পাকা বান্দাগুলো, যুবক ভাইয়েরা, ছাত্র বন্ধুরা, ওলামায়ে কেরাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনলেন। আয় আল্লাহ তাআলা, এরপরে তোমার শাহী দরবারে ছোট্ট দুটি গুনাহ মাখা হাত প্রসারিত করলাম। ও দয়ার মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, জীবনে তোমার কত নাফরমানি করলাম, দিনের আলোতে রাতের আধারে। আয় আল্লাহ তাআলা, গোপনে প্রকাশ্যে, আয় আল্লাহ, সগীরা কবিরা, মনের ইচ্ছায় শয়তানের কুমন্ত্রণায় রব্বুল আলামিন এমন গুনাহ আছে তুমি জানো আর আমি জানি। এই গুনার কথাগুলো মানুষ জানতো, কেউ আমাদের চেহারার দিকে তাকাইতো না, আমরাও মানুষের সামনে মুখ দেখাতে পারতাম না। হায় আল্লাহ, আমাদের গুনাহের জন্য আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি,
আমরা তোমার কাছে তওবা করছি আল্লাহ, আর জীবনে কোনোদিন গুনাহ করব না। আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো, কে আমাদেরকে মাফ করবে গো আল্লাহ? দুনিয়ার এক দরজা থেকে যদি ফিরে দেয়, অন্য দরজায় গিয়ে হাত পাতা যায়। তোমার দরজা থেকে যদি আমাদেরকে ফিরে দাও, কার দরজায় গিয়ে আমরা হাত পাতবো গো আল্লাহ? আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তোর হাত উঠাইলাম, এখানে কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আয় আল্লাহ, আমারও আব্বাজান দুনিয়ায় বাঁচিয়া নাই। রব্বুল আলামিন, অল্প বয়সে বাবাকে হারিয়েছি, বাবার ভালোবাসা পাই নাই। আজকে দেশ বিদেশে কথা বলি, বাবারকে দেখি কত মানুষ সম্মান করে গো আল্লাহ। বাবা বাবা বলে ডাক দিতে পারি না। আয় আল্লাহ, আমার তো শুধু বাবা নাই, অনেকের তো মাও নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কথাগুলো বান্দা বাসায় গিয়ে মাকে বলতে পারবে না, মা দরজাটা খুলো, মা দরজাটা খুলো। আয় আল্লাহ, আমাদের যাদের মা বাবা কবরে চলে গেছে, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, তাদের শেষ ঠিকানা জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা দুনিয়ায় বেঁচে আছে নেক হায়াত বাড়ায়া দাও। ওরে যুবক, মার সাথে কখনো বেয়াদবি করবি না, বাবার সাথে কখনো বেয়াদবি করবি না। দুনিয়াতে মা বাবা যদি কবরে চলে যায় আর পাবি না। বিপদে পড়লে মার কাছে দোয়া চাইলে মা দোয়া করলে কবুল করেন আল্লাহ। যুবক, যার মা আছে রে, যার বাবা আছে রে, কদর করবি। আয়।
আল্লাহ, এই মাদ্রাসার অনেক হিতাকাঙ্ক্ষী, কেউ তার মার জন্য, বাবার জন্য, মৃত মা বাবার জন্য দোয়া চাইছে। আয় আল্লাহ, কেউ সন্তানের জন্য দোয়া চাইছে। আয় আল্লাহ, কেউ জামাইয়ের জন্য দোয়া চাইছে। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে, আয় আল্লাহ, যারা তাদের মৃত মা বাবার জন্য দোয়া চাইছে, রব্বুল আলামিন তাদের মৃত মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে প্রত্যেকের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দাও। আর রব্বুল আলামিন যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে প্রত্যেকের মনের নেক আশাগুলো পুরা করে দাও আল্লাহ। সকল সাহেবে দাওয়াতের মনের নেক আশাগুলো পুরা করে দাও আল্লাহ। আর রব্বুল আলামিন এই মারকাজুস সুন্নাহকে তুমি বিশ্বময় কবুল করে নাও, কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার উস্তাদ, আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসার মুহতামিম উপদেষ্টা, আয় আল্লাহ আমার উস্তাদ মুফতি আব্দুস সত্তার সাহেব হাফিজাহুল্লাহ, আয় আল্লাহ হুজুরের নেক হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, এই সভাপতি সাহেব দীর্ঘক্ষণ আলোচনা শুনলেন, আয় আল্লাহ বৃদ্ধ বাবারা, আয় আল্লাহ আলোচনা শুনলেন, আল্লাহ তাদেরকে দেওয়ার মতো আমার হাতে কিছু নাই, আয় আল্লাহ তাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই মজলিসে যারা আসছে সকলকে নিষ্পাপ করে বাড়িতে পাঠাও। আয় আল্লাহ, তাদেরকে দেওয়ার মতো আমার হাতে কিছু নাই, আয় আল্লাহ তাদেরকে নিষ্পাপ করে এই প্যান্ডেল থেকে বের করো আল্লাহ। রব্বুল আলামিন এই মাদ্রাসার সকল ছাত্রদেরকে কবুল করে নাও। হায় আল্লাহ, মাদ্রাসার যত হাওয়ায়েজ আছে সব জরুরতগুলো তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার খাজানায় তো কোনো কিছুর অভাব নাই। আর রব্বুল আলামিন মাদ্রাসার প্রতি অত্র এলাকার সকল মানুষের অন্তরকে ঝুঁকায়া দাও। আয় আল্লাহ, সকলের অন্তরের মধ্যে মাদ্রাসার ভালোবাসা দান করো, মাদ্রাসার ওস্তাদদের ভালোবাসা দান করো। আয় আল্লাহ, সকলকে মাদ্রাসার খায়ের গা বানায় দাও। আয় আল্লাহ, মাদ্রাসার যতগুলো অসম্পূর্ণ কাজ আছে সব কাজগুলো সম্পূর্ণ করার ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার অনেকগুলো ছাত্র, এই এলাকার অনেকগুলো তোমার বান্দারা লজিন খাওয়ায়। আয় আল্লাহ তাআলা, অনেক মায়েরা তারা কষ্ট করে পাক করে এই তলে বলে এলেমদেরকে খাওয়ায়। ও দয়ার মালিক আল্লাহ, যারা মাদ্রাসার ছাত্রদের খাবার দাবারের ব্যবস্থা করতেছেন, কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন প্রত্যেকের নাজাতের জরিয়া করে দিও আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার মা বোনদেরকে হযরতে খাদিজার মতো কবুল করে নাও, আয়েশার মতো কবুল করে নাও, রাবেয়া বসরিয়ার মতো কবুল করে নাও। আয় আল্লাহ, মা বোনদেরকে দিনের জন্য কবুল করে নাও, অত্র এলাকায় পর্দা নিশি আল্লাহ দান করো। আয় আল্লাহ, এই এলাকার উপরে তোমার খাস রহমত বর্ষণ করো। আয় আল্লাহ, যারা টাকা পয়সা দিয়ে মাহফিলকে দান ও সদকা করেছে, আয় আল্লাহ সকলের দানগুলোকে কবুল করে নাও। ময়দানে মাহশরে কঠিন মুসিবতের সময় রব্বুল আলামিন এই দান সকলকে নাজাতের জরিয়া করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি সহ সভাপতি ঢাকাতে অসুস্থ আছেন, আয় আল্লাহ তাআলা মেডিকেলে আছেন, রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ শেফায়ে কুল্লি আজলা নসিব করো। আয় আল্লাহ, তার নেক হায়াতে তৈয়বা দান করো আল্লাহ, সুস্থ জীবন দান করো আল্লাহ। আয় আল্লাহ, কার মনে কি আশা আমি জানি না, তুমি জানো, সকলের সব আশাগুলো তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, যার হাত কেনা তোমার কাছে পছন্দ তার হাতের উসিলা করে আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাতকে কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার কাছে শেষ আরজি, আয় আল্লাহ, মৃত্যুর আগে তোমার ঘর বাইতুল্লাহ তাওয়াফ না করায়া মউত দিও না গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি যেদিন মউত দিবা ওই মাসটা যেন রমজান হয়, ওই দিনটা যেন জুমার দিন হয়। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে নামাজরত অবস্থায় মউত দিও, জিকিররত অবস্থায় মউত দিও। মউতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।